cricket জীবনের অন্তিম সায়াহ্নে পৌঁছে গেছেন তিনি, কিন্তু তার যে আচার ব্যবহার, ভক্তদের তার প্রতি টান এখনও কিন্তু একটু কম নেই। ম্যাচের মাত্র কয়েক বল বাকি থাকতে তিনি মাঠে নামেন আর গোটা স্টেডিয়াম মাহি মাহি বলে চিৎকার করতে থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাহি একটি মাইলস্টোন। এই মানুষটিকে ভালোবাসে না এরকম মানুষ নেই। তার আচার ব্যবহার এবং খেলা দিয়ে তিনি সবার মন জয় করেছেন। ঠিক এইবারের আইপিএলে এমনই একটি ঘটনা মানুষের মনকে নাড়া দিয়েছে। তিনি তার এক ভক্তের সাথে এমন ব্যবহার করেছেন যেটি তার ভক্তের কাছেও চিরস্মরণীয় হয়ে রয়েছে। হোম গ্রাউন্ডে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে প্রতিটি টিমেরই থাকে এক কয়েকটি করে ম্যাচ, কিন্তু কয়েকজন প্লেয়ারের জন্য সব ভেন্যু হোম গ্রাউন্ড। ঘরের মাঠে টিমকে সমর্থন জানানোটা একটা আলাদা বিষয়, কিন্তু মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা যে মাঠেই খেলুন প্রতিপক্ষ সমর্থন তাদের পাশেই থাকে। অনেকেই নিরাপত্তার জাল ছেড়ে মাঠে ঢুকে পড়েন, পা ছুঁয়ে প্রণামও করেন। আর ধোনি, বিরাট কিংবা রোহিতদের আলিঙ্গনে বাধা পড়লে তো আর কোনো কথাই নেই, যেন স্বর্গে হাতে পাওয়া। এবারের আইপিএলেও এমন একটি ঘটনা ঘটে গিয়েছে। মহেন্দ্র সিং ধোনি কিন্তু সবার থেকে আলাদা। তিনি ভক্তদের মাঠে আসার পর তাদের আলিঙ্গন করেন, তাদের কথাও শোনেন। ঠিক এই ঘটনাই ঘটেছে লাস্ট আইপিএলে। তিনি সেই ভক্তকে প্রমিসও করেছেন, কিন্তু কী সেই প্রমিস, সেই ঘটনাই আমরা আজ প্রকাশ্যে আনব। সেই ভক্তের মুখ থেকে যে ঘটনা আমরা শুনেছি সেটাই আজ আপনাদের কাছে তুলে ধরব। আহমেদাবাদে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ ছিল চেন্নাই সুপার কিংসের। এবারে আইপিএলে ধারাবাহিকতা দেখাতে ব্যর্থ গুজরাট, কিন্তু যদিও ঘরের মাঠে অনবদ্য পারফরম্যান্স করেছিল তারা চেন্নাইয়ের বিরুদ্ধে। ক্যাপ্টেন শুভমন গিল, সাই সুদর্শন দুজনেই সেঞ্চুরি করেন। চেন্নাই সুপার কিংকে হারিয়েছিল টাইটান্স। এই ম্যাচটি এক ধোনি ভক্তের কাছে আরও বেশি স্মরণীয় হয়ে আছে। মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল কিনা তা নিশ্চিত নয়, তবে প্রতিবারই মাঠে তাকে দেখার জন্য আকুলতা বেশি ছিল এবারে অনেক। বেশিরভাগ ম্যাচই শেষ দিকে কয়েকটা ডেলিভারির জন্য তিনি নামতেন, তাতে ব্যাট হাতে ঝড় তুলতেন। আহমেদাবাদে ধোনি ব্যাটিংয়ে নামার কিছুক্ষণের মধ্যেই নিরাপত্তা ভেদ করে মাঠে ঢুকে পড়েন এক ভক্ত। দৌড়ে সোজা মহেন্দ্র সিং ধোনির কাছে পৌঁছে যান আর তাকে প্রণাম করেন। মাহি তার কাঁধে হাত রেখে ভরসা দেন, কিন্তু তাদের মধ্যে কিছু বিশেষ কথাও হয়েছিল। নিরাপত্তা ভেদ করে মাঠে ঢোকা সেই ভক্ত পুরোপুরি সেই ঘটনার বর্ণনা দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়।
কী কথা হয়েছিল তাদের মধ্যে? তিনি বলেন যে ধোনির কাছে আমি যখন পৌঁছালাম, ধোনি আমাকে বলল, মজা করো, মজা করো, উপভোগ করো খেলা। আমার চোখে দু চোখ ধরে জল ঝরছে তখন। তাকে প্রণাম করার পর সে আমার ঠিক কাঁধে হাত দিয়ে আস্তে আস্তে হাঁটলো। কয়েক সেকেন্ডের জন্য কথাও হলো। নিরাপত্তারক্ষীরা তাকে জোর করে টেনে বার করতে চেষ্টা করেছিল, কিন্তু তাদেরকে ধোনি ধমকের সুরে বলেন, একে কেউ কিচ্ছু করবে না। বারবার তিনবার এই কথাই বলেন, একে কিচ্ছু করবে না। সেই ভক্তটি জানান তার শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, যার জন্য অস্ত্রোপচার করতে হবে। মাহি তাকে প্রমিস করেছেন সেই অস্ত্রোপচারের খরচ দেবেন, এমনই দাবি সেই ভক্তের। এই কথা শুনে সমস্ত মানুষই মাহির প্রতি এক বিনম্র শ্রদ্ধায় মাথা নত করতে শুরু করেছে। তাই আমরা আমাদের ভারতীয় cricket ইতিহাসে এমন একজন মানুষকে পেয়েছি যিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, মাঠে, মাঠের বাইরে এবং মানুষের সাথে আচার ব্যবহারে। হ্যাঁ, ওই দিন নিরাপত্তারক্ষীরা দ্রুত বের করার চেষ্টা করলেও ওই ভক্তকে মাহি যেভাবে আগলে রেখেছিলেন, সেটা মানুষের মনে অনেক ভালোবাসার জন্ম দিয়েছে মাহির প্রতি। মাহির শুধু খেলা নয়, তার ব্যবহারও মানুষকে তার প্রতি ভালোবাসার টানে বাধা পড়তে বাধ্য করেছে।